আলুর তরকারিতে আমের আচার দিলে খেতে এত মজা হয় আগে জানতাম না। আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এমনই একটি ইউনিক মজার রেসিপি বানিয়ে দেখাচ্ছি, যেটা বানানো খুবই সহজ। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে মশলা বানিয়ে নিয়েছি। এর জন্য 3টা শুকনা মরিচ, 1 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ গোটা জিরা আর 1 চা চামচ নিয়েছি পাঁচফোড়ন, আর দিয়েছি 1 চা চামচ লাল সরিষা। আপনারা এখানে হলুদ সরিষাটাও দিতে পারবেন। এখন এই উপকরণগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচটা একদম কম করে দিয়ে ভেজে নিব। যখনই খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়বে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু আলু এরকম দুভাগ করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়া আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন, তাহলে তরকারিটা খুব দ্রুত রান্না হয়ে যাবে। তো এখন আমি আলুগুলোকে নিয়ে যাচ্ছি। এর আগে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সরষের তেল দিয়েছি। তারপর দিচ্ছি সয়াবিন তেল, মানে দুটো তেল আমি মিক্সড করে দিলাম, এতে করে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনারা শুধু সরিষার তেল কিংবা শুধু সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। এখন আমি সিদ্ধ করে নিয়ে আলু দিলাম, তারপর দিলাম লবণ, তারপর সামান্য একটু হলুদের গুঁড়া আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এগুলো আধা চা চামচ বা 1 চামচ করে দিতে পারেন। এখন আমি আলুগুলোকে ভেজে নিব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে আর ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না আলুটার খুব সুন্দর একটা রং আসছে আর আলুটা খুব ভালোভাবে ভাজা হবে। দেখেন এরকম একটা কালার হতে হবে, এরকম লালচে কালার হবে। আর এরকম লালচে কালার যখন হবে তখন এগুলো তুলে নিতে হবে। আলুর এই ভাজার কারণে কিন্তু আলুর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো আপনারা অবশ্যই এভাবে খুব ভালো করে ভেজে নেবেন। তো আমি আলুগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখানে যে তেলটা রয়েছে আমি উপর থেকে তেলটা নিয়ে নিব, আর নিচের দিকে যে হলুদ মরিচ আর হচ্ছে লবণ রয়েছে ওটা কিন্তু নিব না, জাস্ট উপর থেকে তেলটা নিলাম। এখন আমি প্যানটাকে ধুয়ে ফেলে দিব। প্যানটাকে ধুয়ে তার মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এটা একটু বেশি করে দিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। গোটা জিরাটা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিলে ফ্লেভারটা এত সুন্দর হয়। তো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। যখনই দেখবেন যে কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। আর আদা বাটা দেওয়ার পরে আদা বাটাটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আর খুব বেশি ভাজবো না, আদা বাটাটা জাস্ট নেড়ে চেড়ে মিক্সড করে দেওয়ার পরে এখানে আমি সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া। যেহেতু এই মশলাগুলো আমি একটা বানিয়ে রেখেছি তাই মশলার পরিমাণটা খুবই অল্প করে দিতে হবে। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মশলাটা একটু মিক্সড করে নিয়েই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো টমেটো কুচিটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন, আমি একটু বেশি করে দিয়েছি। তারপর লবণ দিলাম, এতে করে টমেটোটা দ্রুত গলে যাবে। তো টমেটোটাকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো টমেটোটা কিন্তু প্রায় গলে যাচ্ছে। তো এখন আমি এর মধ্যে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম, দেখেন এরকম আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন, সেখান থেকে আমি আধা চা চামচ মশলা অ্যাড করে দিলাম। এই মশলার ফ্লেভারেই তরকারির ঘ্রাণটা অসাধারণ হয়। এখন আমি এর মধ্যে পানি দিচ্ছি। যখন দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। আপনারা তখনই পানিটা দিয়ে দিবেন। তো পানিটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু এবারও উপর উঠে গিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। তো মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, কারণ এরপরে আমরা খুব কম সময় ধরে রান্না করব। তো ভেজে রাখা আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে খুব ভালো করে মশলাটা আলুর মধ্যে ঢুকে যেতে পারে। আর এই কষানোর কারণেই দেখবেন যে আলুর তরকারির টেস্টটা অনেক বেশি বেড়ে গিয়েছে। দেখেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিচ্ছি, খুব বেশি না, অল্প করে একটু পানি দিয়ে দিলাম যাতে আলুর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে। তো এরপর এখানে আমি সেই মশলাটা করেছি সেটা এক চা চামচের মতো দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব, আর ঢেকে রান্না করব ততক্ষণই যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। যখন দেখবেন যে পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে সে পর্যায়ে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে আর কালারটাও অসাধারণ হয়েছে। এখন আবারও একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমাদের ট্র্যাডিশনাল আমের আচার। আমরা তেলে মানে সর্ষের তেলে যে আমের আচারটা বানাই সেটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, অন্য কোনো মিষ্টি আচার না। যে আচারটা আমরা সর্ষের তেলে বানিয়ে রাখি সেই আচারটা দিবেন, যেটা বেসিক্যালি আমাদের ট্র্যাডিশনাল আচার, সেই আচারটাই দিবেন। আর আমের আচারটাই দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো হয়। তো আচারটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন কিন্তু খুব বেশি পানি দিব না বা খুব বেশি সময় ধরে রান্না করব না, জাস্ট আমি সামান্য একটু পানি দিব যাতে গ্রেভিটা আরেকটু হয়। তো আমি সামান্য একটু পানি দিচ্ছি যাতে আমের ফ্লেভারটাও ছড়িয়ে যায়। তবে বেশি পানি দিবেন না, আবার বেশিক্ষণ ধরে জাল করবেন না, তাহলে কিন্তু আচারের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এখন আমি ঢেকে দিলাম জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন পানিটা বেশি শুকিয়ে যায়নি। আর নামানোর আগে আমি এখানে সামান্য একটু বিট লবণ দিলাম। আপনারা আপনাদের তরকারির লবণটা টেস্ট করে তারপর বিট লবণটা অ্যাড করবেন। যদি লবণের পরিমাণ বেশি থাকে তাহলে অল্প পরিমাণে অ্যাড করবেন। তো আমি লবণটা অ্যাড করে মিক্সড করে নামানোর আগে যে মশলাটা আমরা করে নিয়েছিলাম সেই মশলাটা আবারও 1 চা চামচ দিয়ে মিক্সড করে নামিয়ে নিচ্ছি। দেখেন গ্রেভিটা যদি এরকম থাকে তাতে খেতে অনেক বেশি মজা লাগে। আর এই সময় আলুর তরকারিটার এত সুন্দর ফ্লেভার বের হয় যে আপনার মনে হবে এখনই আপনি খাওয়া শুরু করে দেন। তো আমি দেখেন নামিয়ে নিচ্ছি, খুব বেশি সময় ধরে জাল করিনি আর এরকম মাখা মাখা গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এই রেসিপিটা আমি না বানালে জানতেই পারতাম না যে আমের আচার দিয়ে আলুর তরকারি খেতে এত মজা হয়ে থাকে। আমি গরম গরম লুচি ভেজে নিয়েছি। আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন, কারণ এর ফ্লেভারটা এত সুন্দর হয় সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে আমের আচার দিয়ে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা দুর্দান্ত লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাথেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।